আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির আইসবল জাতের ফুলকপি এফ ওয়ান হাইব্রিড জাত। তো এই জাতটার ভালো মন্দ নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এখানে যা দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি দশ কাঠা জায়গাতে এই ফুলকপিটা চাষ করা হয়েছে। এইটা হচ্ছে আগাম জাতের ফুলকপি। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে এখানে অধিকাংশ গাছের ফুলই আসেনি। প্রায় তিন ভাগের দুই ভাগ গাছে এখানে ফুল আসেনি। তবে এখানে যে আমরা ফুলকপিগুলো উঠিয়েছি এবং বিক্রি করেছি তার ভিডিওটি আমরা শেষে দেওয়ার চেষ্টা করেছি। এই ফুলকপি দুইটা মেপে এক কেজি কোনোটাই পড়েনি, নয়শো গ্রাম পর্যন্ত হয়েছে। এই ফুলকপি চাষের সর্বপ্রথম সুবিধা হচ্ছে একটু দামটা বেশি পাওয়া যায়, কিন্তু আগাম জাতের ফুলকপি চাষের ক্ষেত্রে ওষুধের প্রয়োজন বেশি হয়। আর বিশেষ করে যেটা রাজশাহীর মাটি, এই মাটিতে আগাম জাতের ফুলকপি চাষ করাটা একটু দূর কষ্টসাধ্য। অন্যান্য জায়গাতে হয়তো ভালো হতে পারে, কিন্তু এই এলাকাটায় আপনার মাটি ভেদে এটা চাষ করা খুবই দুঃসাধ্যকর। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফুলকপি, এগুলোর কিছু গাছে আসছে, যে এটা একটা দেখতে পাচ্ছেন এই গাছটায় ফুলকপি আসছে, এই সাইজ হয়েছে এবং সর্বোচ্চ দুইটা কেটে দেখা গেছে এই সাইজটা নয়শো গ্রাম হয়েছে। তো এটার হচ্ছে ভালো দিক একটাই, সেটা হচ্ছে বেশি দাম পাওয়া যায়, কিন্তু অন্যান্য দিকে যদি বিবেচনা বিবেচনা করা যায় তাহলে আগাম জাতের ফুলকপি চাষ করে আসলে অন্যান্য মাটির তুলনায় আমাদের রাজশাহীর মাটিতে একটু চাষ দেখে শুনে করতে হবে, ট্রেনিং নিয়ে করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো আশা করা যায়। এছাড়া যদি হুট করে লেগে যান আপনি কৃষি এই ফুলকপি চাষে আগাম জাতে, তাহলে লস হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে যে কাটা হয়েছে এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এই সাইজগুলো হয়েছে, এটা হচ্ছে আগাম জাতের আইসবল জাতের ফুলকপি। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।